একটা কথাই বন্ধুরা আমার বলতে চাই, সেটি হলো আমাদের প্রত্যেককে আখেরাতমুখী হতে হবে। আর আখেরাতমুখী হয়ে, আল্লাহমুখী হয়ে, আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপনের জন্য আল্লাহ পাক যেই পথ পদ্ধতি দিয়েছেন, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ পথের নাম হলো নামাজ। এই নামাজ বন্ধুরা আমার, পাঁচ ওয়াক্ত সালাত, ঘরের চাইতে বন্ধুরা আমার মসজিদে উত্তম। মসজিদ মানেই তো সেজদার জায়গা, সেজদা তো নামাজের মধ্যেই হয়। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ পাক বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো বন্ধুরা আমার খানায় কাবা। ঘরটা কিন্তু বসবাসের না, ঘরটা হলো ইবাদতের। পৃথিবীর প্রথম মানুষ যিনি, উনি হলেন বন্ধুরা আমার পয়গাম্বর, পাবলিক নন, উনি পয়গাম্বর আদম আলাইহিস সালাম। পৃথিবীর প্রথম ঘর আল্লাহ ইবাদতের বানাইলেন। পৃথিবীর প্রথম মানুষটাকে আল্লাহ পাক পাবলিক না পাঠায়া নবী হিসাবে পাঠাইলেন। কি বুঝায়া দিলেন? তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম বসবাসের ঘর উন্নত করার জন্য না, বরং আমার ঘরটাকে আবাদ করার জন্য। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ আরো বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। এই পৃথিবীর যেই মানুষগুলি আল্লাহর প্রতি যাদের এই মুমিনকে আল্লাহ বলেন, মুমিন তো তারাই যারা আল্লাহর ঘর আবাদ করে, আল্লাহর ঘর। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলটা ভাঙ্গা কলেজ পাড় কেন্দ্রীয় জামে মসজিদের ইন্তেজামে, আল্লাহ শুকুর সুম্মা আলহামদুলিল্লাহ। তার মানে এই ঘরটাকে আবাদ করার প্ল্যান আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে আছে। কি করে আল্লাহর ঘর আবাদ করা যায়, এর ফিকির নিয়ে দুনিয়াতে যেই মানুষগুলি পথ চলতে থাকবে, ক্ষণস্থায়ী জীবনেই শুধু নয়, পরপারের চিরস্থায়ী জীবনে আল্লাহ পাক ওই লোকটার জন্য ঘর বানায় দেওয়ার ওয়াদা তার রসুলকে দিয়ে জানায়া দিয়েছে। অনেক সময় এমপি আসে না, এমপি প্রতিনিধি পাঠায় মাহফিলে। গতকালকেও এমপি আসে নাই, প্রতিনিধি পাঠিয়েছে। আমার প্রোগ্রাম ছিল গাইবান্ধায়, তো এমপি প্রতিনিধি এসে বলতেছেন যে আমাকে উনি বলছেন যে এই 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 বিষয় ঘোষণাটা দেওয়ার জন্য। আল্লাহ পাক তার রসুলকে দিয়ে অনেক ঘোষণা আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ বললেন না যে? আল্লাহ নিজে তো অনেক ঘোষণা দিয়েছেন, আবার তার প্রতিনিধি রসুলকে দিয়েও অনেক অফার, অনেক ঘোষণা দিয়েছেন। তার মধ্যে একটা ঘোষণা এটা আছে, আল্লাহ পাক তার রসুলকে দিয়ে দেওয়াইছেন যে এই পৃথিবীতে যারা আমার ঘর নির্মাণ করবে, আমি তাদের জন্য পরপারে বাড়ি বানায় দেব। সুবহানাল্লাহ বললেন না যে? দুনিয়াতে আমার জন্য যারা ঘর নির্মাণ করবে, আমার ঘর মসজিদ, আমি তাদের জন্য পরপারে বাড়ি বানায় দেব। পৃথিবীতে আমি বলি যে এই লোকটা মমিন, হুজুর বলেন এই লোকটা মমিন। কারো ইমানের সাপোর্ট করে হলো, কি গ্যারান্টি দেয় হলো, তার ইমানের ব্যাপারে পড়ে হলো কোন পীর সাহেব, কোন মুফতি সাহেব, কোন শেখুল হাদিস, কোন শেখুত তফসির, কোন বক্তা। কিন্তু আল্লাহর ঘর যারা আবাদ করেন তাদের ইমানের ব্যাপারে ঘোষণা দিয়েছেন স্বয়ং আল্লাহ। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহর ঘর তো তারাই আবাদ করে যারা আল্লাহ পাকের প্রতি ঈমান রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর আবাদ কি শুধুমাত্র সুন্দর টাইলস লাগানো, মোজাইক করা, একটু জোরে বলেন, মার্বেল লাগানো, এসি দেওয়া, সাজানো, সুন্দর দৃষ্টিনন্দন করা? না, এটা তো তামির, এটা তো স্থাপনা। মূল আবাদ হলো এই ঘরটার হক আছে। এই ঘরটার কি আছে? প্রথম হক, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে এই ঘরে যেন আদায় হয়, এটা হলো মসজিদের হক। এরপরে আরো হক কি? এই মসজিদ থেকে এলাকার মানুষকে যেন দ্বীনি তালিম দেওয়া হয়, এটা মসজিদের কাজ, এটা মসজিদওয়ালা কাজ। এই মসজিদ থেকে মানুষ বের হয়ে মসজিদের দিকে মানুষদেরকে আহ্বান করবে, এটাও মসজিদওয়ালা কাজ। এটা হলো মসজিদ আবাদ করা। আমাদের আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামের তত্ত্বাবধানে দাওয়াতে তাবলীগের যে মিশন এখনো পর্যন্ত চালু আছে, সেখানে মসজিদ ওয়ালি কিছু কাজ আছে না? কথা বলেন।